আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আমির হোসাইন, দীর্ঘ চোদ্দ বছর যাবৎ শিক্ষকতা পেশায় আছি। দীর্ঘ এই শিক্ষকতার জীবনে নানা অভিজ্ঞতা নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হয়েছি। অনেক সময় অনেক অভিভাবক বাচ্চাদেরকে মাদ্রাসায়, স্কুলে, বিভিন্ন জায়গায় ভর্তি করান। দীর্ঘদিন পড়াশোনা করার পরে দুই চার বছর পরে এই বাচ্চা আর পড়তেই চায় না, মাদ্রাসায় যেতে চায় না অথবা স্কুলে যেতে চায় না, লেখাপড়া সে করবে না, উচ্ছৃঙ্খল হয়ে যায়। সোজা কথায় লেখাপড়া থেকে সে ঝরে যায় এবং মা বাবার যে স্বপ্ন, সেই স্বপ্ন স্বপ্নই থেকে যায়, সেটা আর বাস্তবায়ন হয় না। প্রবলেম হচ্ছে এক্ষেত্রে করণীয় কি, এটা অনেকেই জানেন না। কেউ কেউ আসেন আমাদের সাথে পরামর্শ করার জন্য, তখন হয়তো বা সুযোগ হয় বলার, কেউ কেউ আসেনও না। এই জন্য আমি আপনাদের সামনে আজকে আমাদের যারা অডিয়েন্স আছে তাদের সামনে এই বিষয় নিয়ে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি যে বাচ্চারা কেন ঝরে পড়ে, কেন আপনাদের স্বপ্ন স্বপ্নই থেকে যায়, সেই স্বপ্ন বাস্তবায়ন হয় না। এই জন্য আজকে আমার আলোচনাটা মনোযোগ দিয়ে শুনবেন এবং এই বিষয়ের উপরে নিজেরা চলার চেষ্টা করবেন। দেখবেন ইনশাআল্লাহ, আশা করি আপনার সন্তান ইনশাআল্লাহ মানুষের মতো মানুষ হবে এবং শিক্ষা জীবন থেকে ঝরে যাবে না। নাম্বার এক, প্রথমত হচ্ছে সন্তানকে আল্লাহ তাআলার আল্লাহ তাআলার দেওয়া আমানত মনে করবেন। এই সন্তান আমার না, আল্লাহ তাআলা দিয়েছেন। সুতরাং এই সন্তান মানুষ হওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। কারণ আল্লাহ তাআলা যেটা চান, পৃথিবীর মানুষ যদি নাও চায় তাও সেটা হবে। আর আল্লাহ তাআলা যদি না চান, আমি আপনি প্রতিষ্ঠানের শিক্ষকরা সবাই মিলেও যদি চাই তাও সেটা হবে না। এই জন্য তৌফিক আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে নিতে হবে। পাশাপাশি সন্তান আল্লাহ তাআলার দেওয়া সম্পদ এবং আমানত মনে করতে হবে। এই জন্য দেখবেন অনেক সময় অনেকেই সন্তান চায়, খুব দোয়া করে, চেষ্টা করে, ডাক্তারের কাছে যায়, সন্তান হয় না। আবার অনেক সময় এমনও হয় যে আপনার সন্তান নেওয়ার কোনো প্ল্যান ছিল না, কিন্তু সন্তান হয়েছে। চিন্তা ভাবনা ছিল দুই বছর পরে, পাঁচ বছর পরে, হয়েছে এখন। এই জন্য সন্তান আল্লাহ তাআলার দেওয়া আমানত এবং সম্পদ মনে করে এটাকে দিনই পথে কাজে লাগানোর জন্য আল্লাহ তাআলার কাছে তৌফিক চাওয়া, মানুষের মতো মানুষ হওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করা। নাম্বার দুই, লক্ষ্য স্থির করা। আপনি আপনার সন্তানকে কি বানাইতে চান সেই টার্গেট আপনি রোল মডেল তৈরি করবেন, টার্গেট তৈরি করবেন যে আমি আমার সন্তানকে এভাবে দেখতে চাই। সেইভাবে সন্তানকে দেখার জন্য কোন প্রতিষ্ঠানে ভর্তি করালে ভালো, একাধিক ব্যক্তির সাথে পরামর্শ করে তারপরে প্রতিষ্ঠান নির্বাচন করবেন। যেই প্রতিষ্ঠান থেকে যেই কারিকুলামে পড়াশোনা করে এই ধরনের মানে স্কলার হওয়া সম্ভব, এই ধরনের ব্যক্তিত্ব হওয়া সম্ভব, সেই ধরনের প্রতিষ্ঠানে দিবেন। আপনি যাবেন কক্সবাজার, কিন্তু আপনি যদি রংপুরের গাড়িতে ওঠেন তাহলে কিন্তু আপনি কক্সবাজার যেতে পারবেন না। এখন যেটা হয়, অভিভাবকরা প্ল্যান করেন, মনে মনে স্বপ্ন দেখেন যে আমার বাচ্চাকে আমি এরকম বানাতে চাই, কিন্তু মহল্লার মধ্যে যেই ধরনের প্রতিষ্ঠানে আছে এক জায়গায় দিয়ে দিই। তো বাচ্চারা দুই বছর পরে, দেড় বছর পরার পরে ওই ধরনের ছেলেদের সাথে মিশে আস্তে আস্তে তার মন মানসিকতাগুলো ডিমোশন হয়ে সে আস্তে আস্তে ঝরে যায়। এই জন্য খুব খেয়াল করতে হবে আমার লক্ষ্য কি, আমি দিচ্ছি কোন ধরনের প্রতিষ্ঠানে, ওই ধরনের মাস্টার প্ল্যান করে তারপর ইনশাআল্লাহ আগাবেন। নাম্বার তিন, মোবাইল বা এই জাতীয় যত ডিভাইস আছে এগুলো থেকে দূরে রাখতে হবে। এখন ঘরে ঘরে ডিভাইসে ভরপুর, ল্যাপটপ, ট্যাব, মোবাইল আর অন্যান্য গেম গেমিং যেই ডিভাইসগুলো আছে এগুলো সহ অনেক বেশি পরিমাণে বেশি পরিমাণে ডিভাইস, যার কারণে হয় কি বাচ্চারা ডিভাইসে আসক্ত হয়। সবচেয়ে বেশি ছাত্র ঝরে যায় বর্তমানে এই কারণে, কারণ প্রতিষ্ঠানে থাকলে সে মোবাইল ব্যবহার করতে পারে না, তার ফেসবুক আইডি আছে, তার মেসেঞ্জার আছে, হোয়াটসঅ্যাপ আছে, এগুলো নিয়ে তার ফ্রেন্ডদের সাথে সে আলাপ করে। একইভাবে এগুলোর সাথে অনেক মেয়েরা, অনেক ছেলেরা একটু ম্যাচিউরড হওয়ার পরে জড়ায় যায়। জড়ায় যাওয়ার কারণে সে পড়াশোনা বাদ দিয়ে সারাদিন এই চ্যাটিংয়ে সময় ব্যয় করে। এইভাবে আস্তে আস্তে সে মোবাইলে আসক্ত হয়, মোবাইলে আসক্ত থেকে প্রেমে আসক্ত হয়, প্রেমে থেকে সে আস্তে আস্তে পড়াশোনা থেকে দূরে চলে যায়। এই জন্য যদি আপনি চান সন্তানকে মানুষ করতে, অবশ্যই তাকে মোবাইল থেকে দূরে রাখতে হবে, অবশ্যই। হ্যাঁ, যদি কোনো কারণে প্রয়োজন হয় একান্ত, আপনার সামনে বসে থেকে দশ থেকে পনেরো মিনিটের জন্য দিতে পারেন এই এইটুকু সময়। এতেও সাময়িক সময়ের জন্য রাগ করলেও, কষ্ট পেলেও আপনার সারা জীবনের জন্য আপনার মুখে হাসি ফুটবে। এই জন্য মোবাইল নামক এই ডিভাইস বা এই জাতীয় জিনিস থেকে তাকে দূরে রাখবেন। চার নম্বর বিষয় হচ্ছে ও কার সাথে মিশছে, কোথায় যাচ্ছে, অবজারভেশন করবেন। আপনার আপনারা মা বাবারা বা আমরা মা বাবারা অনেক সময় ভুলটা করি, মনে করি যে ছেলে একটু বড় হয়েছে, মেয়ে একটু বড় হয়েছে, ও এখন অনেক বুঝে। এই যে একটা মানে কথা, এটার কারণে অনেকেই ধরা খান যে ও এখন অনেক বুঝে। অনেক মা বাবারা আছে যে নিজেরা ওরকম একটা লেখাপড়া করেন নাই, সন্তান যখন মোটামুটি একটু লেখাপড়া করেছে, এখন সন্তানকেই মুরব্বী মানা শুরু করে দেন। মনে করি যে সন্তান তো অনেক কিছু বুঝে, আমরা তো এগুলো বুঝি না, ও যেটা ভালো মনে করে সেটাই হবে। এই ও ভালো মনে করতে যায় হোঁচট খায়, আর ওরে যে ছাড় দেন ও ছাড় পেয়েই এলোমেলো হয়ে যায়। এই জন্য সবসময় সন্তানের জন্য আপনারা মুরব্বী হিসাবেই থাকবেন। বিশেষ করে মেয়ে হইলে যেন কখনোই বাড়ির বাইরে দুইটা জিনিস, পার্সোনাল মোবাইল মেয়ে ইউজ করতে না পারে, অবিবাহিত মেয়েরা একইভাবে বাইরে যেন সে একা যাইতে না পারে। আমি সবসময় কথাটা বলে থাকি, কোনো মেয়ের ব্যাপারে যদি মা বাবারা এই ব্যাপারটা শুধু খেয়াল করে, শুধু দুইটা ব্যাপার, যে ও একা বাইরে যাবে না, বাইরে যখন যাবে আমরা কেউ না কেউ থাকবে থাকবো। নাম্বার দুই হচ্ছে ওর পার্সোনাল কোনো মোবাইল থাকবে না, যে ওর মোবাইলের লক শুধু ওই জানে, আমরা কেউ জানি না। এই দুইটা জিনিস যদি আপনারা কনফার্ম করতে পারেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনার মেয়ে ভালো আছে। আর পরীক্ষা করার জন্য যদি এই দুইটা বিষয় আপনার মেয়েকে ছেড়ে দেন যে ঠিক আছে ওর মোবাইল ওই ব্যবহার করবে, আমরা ওর কোনো লক জানবো না, ও কার সাথে কথা বলে সেটা আমরা খেয়াল করবো না। দ্বিতীয় কথা হচ্ছে যে ওকে আমরা বাইরে যাওয়ার জন্য সুযোগ দিয়ে দিব, ও যাবে, বড় হয়েছে, ও ন্যায় অন্যায় বুঝে, ওর মতো করে যাবে, ওর মতো করে ফেরত আসবে। নিশ্চিত করে বলতে পারি, এবং আমার বারবার অভিজ্ঞতা হয়েছে, এই ধরনের মেয়েরা একটা সময় গিয়ে নিজেকে আর ভালো রাখতে পারে না। এই জন্য আসুন মা বাবারা যারা আছেন এই ব্যাপারে খুব সজাগ হই যে বাইরে গেলে সঙ্গ দিব আমরা কেউ। যেতে পারে মার্কেটে, কোনো কিছুর প্রয়োজনে যেতে পারে, স্কুল কলেজে যেতে পারে, দিয়ে আসবেন, নিয়ে আসবেন, ইনশাল্লাহ আপনার ছেলে মেয়ে সবসময় ভালো থাকবে। নাম্বার পাঁচ, পরিশ্রম শেখাবেন। অনেক মা বাবারা আছে বাচ্চাদেরকে পরিশ্রম করতে চায় না। বাচ্চাদেরকে যদি যোগ্য করে গড়ে তুলতে চান, তারপরে যদি মানে স্ট্রং করতে চান এবং মেন্টালি যদি স্ট্রং করতে চান, ভবিষ্যতে যদি তার ভবিষ্যৎ সে সুন্দর করে গুছাক এটা চান, তাহলে তাকে এখন থেকে পরিশ্রম শেখান। মেয়ে হইলে ঘরের কাজে সহযোগী বানান কম বেশি, ছেলে হইলে বিভিন্ন কাজের মধ্যে অংশীদার বানান, সহযোগী বানান। অবসর সময়গুলোতে যেন বাড়ির বিভিন্ন কাজে সে অংশগ্রহণ করে, সকাল বিকাল যেন সে পরিশ্রম করে, শরীর থেকে যেন ঘাম যায়, তাহলে দেখবেন এই বাচ্চা যে কোনো মেহনত, যে কোনো শ্রম, যে কোনো উদ্যোক্তা হইতে, যে কোনো ব্যবসা করতে, যে কোনো কর্মজীবনে সে ফিট হবে এবং কাজ করতে পারবে। সাত নম্বর বিষয় হচ্ছে পরিবারের মধ্যে সুন্দর একটা বন্ডিং। ছোট্ট বাচ্চা আপনার স্বামী স্ত্রীর ঝগড়া সে ফলো করে। আপনি ঘরে বসে অন্য পুরুষের সাথে, মানে বাবা অন্য লোকের সাথে, এলাকার কোনো কারোর সাথে ঝগড়া করতেছে, সে ফলো করে। মা অন্য কারোর সাথে ঝগড়া করে, ফলো করে। স্বামী স্ত্রী অর্থাৎ মা বাবা ঘরে ঝগড়া করে, ফলো করে, ওর মাথায় এগুলো ক্যাচ করে। এই জন্য নিজের সন্তানের মাইন্ডসেট যদি ভালো তৈরি করতে চান, ওর সামনে কখনো কারোর সাথে ঝগড়া করবেন না, মনোমালিন্য করবেন না, ওরে কোনো আঘাত দিবেন না। সন্তান মা বাবা যদি কোনো কারণে কোনো কথা বলতে হয় সেটা ওর আড়ালে হবে, তাহলে মা বাচ্চাদের মন মানসিকতা ফ্রেশ থাকে। সর্বশেষ এবং গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে ঘরে দিনই পরিবেশ তৈরি করবেন। অনেক সময় হয় এরকম, আমরা সন্তানকে যেখানে ভর্তি করাই সেখানে আমরা ভালো ভালো উপদেশ দেই যে স্যার এরকম করবেন, হুজুর এইটা খেয়াল করবেন, ও মিথ্যা কথা বলে, ও নামাজ পড়ে না, ওরে বলবেন, কিন্তু ঘরে কেউই নামাজ পড়ে না। হুজুর ও মোবাইল দেখে, ওরে বলবেন, কিন্তু সারাদিন আপনি মোবাইল নিয়ে পড়ে থাকেন। তাহলে আপনি যখন সারাদিন মোবাইল নিয়ে পড়ে থাকবেন ও তো একটু চাইবেই। আপনি যখন কোনো নামাজ পড়বেন না তখন ওও নামাজ ফাঁকি দিতে চাইবে। আমি জাস্ট দুইটা এক্সাম্পল দিলাম। সোজা কথায় আপনি যদি ঘরটাকে একটা দিনই পরিবেশ করেন, দিনই পরিবেশ অনুকূলে রাখেন, তাহলে দেখবেন আপনার সন্তানও আস্তে আস্তে ওভাবে বেড়ে উঠবে। আপনি যখন নামাজ পড়বেন তাকে নেন, মেয়েরা মহিলারা যখন নামাজ পড়বে তখন নিজের ঘরের মেয়েকেও সাথে নিয়ে দাঁড়াবে। এইভাবে যদি চেষ্টা করেন দেখবেন আপনার সন্তান আস্তে আস্তে শিখবে, ওর মাইন্ডসেটটা ভালো থাকবে এবং একটা ভালো মানসিকতা নিয়ে সে বেড়ে উঠবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, প্রত্যেকটা সন্তানই সুসন্তান হিসেবে গড়ে উঠুক এই প্রত্যাশা থেকে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।